দেখি বাগিনার রিকোয়েস্টে চশমাটা কিনলে কেমন দেওয়া যায়। গাছ উঠতে পারো বলো মামা, আগেরটা বাদ দাও, উঠতারো আমি উঠতাম পারি না মামা।
না মামা।
ছোট্ট একটা পেঁপে আছে, এটা মিষ্টি লাগবে, এটা গ্যারান্টি মামা।
ভাই না বললাম 60 টাকা ছাড়তাম না, এটা সত্য কথা।
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা।
হ্যাঁ, চলেন আপনার লাউ বাগান আর পেঁপে বাগানটা একটু দেখে আসি।
তুমি ফোন দিছিলে আমারে, আমার বাগান যাইবা?
হ্যাঁ মামা, অবশ্যই মামা, অনেক ভিডিওর মধ্যে দেখতেছি, একটু সামনাসামনি গিয়ে দেখার খুব ইচ্ছা।
কারো কত দিতাম ভাই?
দুইটা 60 দিলাম।
কারমাঙ্গা মরিচ চারা নিচে 60 টাকা। তো বাসায় লাগাই দিলে আমার বউ খুব পছন্দ করে, কারমাঙ্গা মরিচের গ্যারান খায়, জাল খায় না। মামার সাথে এখন যাবো আমার বাগানে, আমার লাউ খেত দেখবো, পেঁপে খেত দেখবো। অনেকদিন ধরে ফোন দিছে, তো অনেকে আমার ভিডিও দেখা, আমার পাশের গ্রামের ছেলে, আমার বাগিনাটা হয় মামাটাকে, তো একটু যাবো ওর সাথে, আজকে গাড়ি ভাড়াটা লাগতো না।
হ্যাঁ মামা চলেন।
তাহলে ভাই আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
মামা আসি। হ্যাঁ
মামা এই যে রাস্তাগুলো আছেন না, এইগুলো ভাঙ্গা, ওই যে তুমি যে দেখছো এই তো সব ভাঙ্গা আছিল, যখন রাস্তা ঠিক হয়েছে, এই যে হুন্ডার যাইতে পারতেছি।
হ্যাঁ মামা।
মামা চলো, তো বাসা থেকে গিয়ে চারা দুটো থুয়েছি, আর এই যে গামছাটা নিয়েছি, আর তোমার লেগে একটা চাকু নিয়ে এসেছি। মামা ঘুরতে গেলে তো দু একটা পেঁপে টেপে খাইতে হবে, বুঝো নাই?
না হ্যাঁ অবশ্যই।
এটা যে জলপাই গাছ মামা, হয় যে সীমানা আছে না, আগে কিন্তু মানুষে দেখতাম যে বাউন্ডারি দিত না, এই যে আব্বাই দেখো কী করছে, এই যে সীমানা, এগুলো তোমার এই যে গাছ লাগাই দিছে, কথা বুঝছো?
ও নানাই লাগাই রাখছে। হ্যাঁ
এইটা আমাকে সীমানা আর কি, সীমানার পাশে এই যে একটা জলপাই গাছ, আর এই যে কাঁঠাল গাছ, ওইটা হচ্ছে কাঁঠাল গাছ।
ও বুঝতে পারছি মামা।
মামা তোমার একটা এই দেখো মামা, দেখো,
এই যে এই পাশে দুইটা মামা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই যে বাদুরে খাইছে, দেখো বাদুরে খাইছে।
হ্যাঁ মামা, অনেকগুলো খেয়ে ফেলছে মামা।
দি কামড় দেখে মুইসা খাও, গামছা না, গামছাটা মোছা না, মোছো সমস্যা নেই, গামছা এই কাজের লেগেই রাখছি, আবার প্রতিদিন গোসল করি না, দুইয়া ফেলাই।
না সমস্যা নেই মামা। না বুঝতে পারছি
গামছাটা অনেক উপকার দেয় মামা। চটটা খাওয়াচ্ছে দেখি আমি, আমার মোহ পানি হয়ে পড়ছে তোমার খাওয়া দিয়া।
মামা। সত্যি কথা বলি মামা, যতটা টক ভাবছি অতটাও না মামা।
ক কেমন বাল্লা বাল্লা লাগতেছে তোমার?
হ্যাঁ মামা,
এটা একটু বাল্লা, আমারটা একটু কড়া দেওয়া যায়, দেখি কেমন লাগে।
কিন্তু মনে হয় এটা একটু অন্যরকম লাগতে পারে মামা।
একটু পড়ে গেছে তো, একটু পাকছে ঠিক।
এটা খেয়ে দেখেন মামা,
এটা পারতাম না আমি, এটা একটু খেয়ে দিই, তুমি যা খাও।
একটু খেয়ে দেখেন এটা। আমার কাছে আছে একটু মামা।
টক
এবার টক লাগতেছে না,
যেমনটা ভাবছিলাম না, অনেক টক কিন্তু মামা।
না ফার্স্টে আমার মামা টক লাগে না আর কি, ফার্স্টে একটু অন্যরকম লাগছিল
টক লাগে নাই? গাছ পাকা যে জলপাইটা খাইছো কেমন লাগছে মামা?
মামা। অনেক টক মামা, জলপাইটা অনেক টক মামা।
অনেক টক না? যেটা এই যে কাঁচাটা বেশি টক না মামা?
হ্যাঁ মামা প্রচুর টক।
একটু খাওছো দিয়ে দিম, কেমন খাও?
ও একদম। হ্যাঁ মামা, পুরো চাপাটা বাজে মনি হয়ে যাবে মামা।
পুরা তাল্লাত লাগে মনে হয়, হৃদয়ে লাগে, এমন টক, বাইঙ্গা বাইঙ্গা যায় না।
হ্যাঁ মামা,
তোমার এটা জলপাই হয়েছে একটা টক, ঠিক না?
হ্যাঁ মামা,
জলপাইতে বেশি টক কি কও?
জলপাইতে বেশি টক তো তেঁতুল গাছ।
তেঁতুল গাছ। তা দেখা হয় যে তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে দেখো কত দেশ হইতো তুই, অনেকগুলো তেঁতুল হয়েছে মামা।
হ্যাঁ মামা, অনেক তেঁতুল হয়েছে মামা।
ওই যে দেখো ইন্দুরের একটা বাসা দেখছো, এগুলা কাইটা কাইটা ফালাই দেখো, ইহা দেখো কত
হ্যাঁ মামা, প্রচুর তেঁতুল ফালায় রাখছে। এই মামা।
তেঁতুল, দেখো কত দেশি তেঁতুল তো মামা।
হ্যাঁ মামা,
দেখো তো মামা, এই যে ইন্দুর, এই যে দেখো ইন্দুরে কেটে কেটে ফালাইতেছে মামা, দেখছো?
হ্যাঁ মামা,
এন যেটি তেতুই ভর রয়েছে না মামা, একটা বালা না, যেটি বালাটি মনে হয় নিচে গাড়ি খালি যে ইন্দুরে খাইছে নষ্ট পচা গিলা।
হ্যাঁ মামা,
ল মামা চাহা আছে যখন খেত খোবাই না দি দুই একটা পারতাম পারি কিনা, ইনশাল্লাহ পারতাম পারবো। দেখো কি দেখি আমগো চাহা দেওয়ার একটা ট্রাই করি।
ইনশাল্লাহ মামা, আমিও মামা। হ্যাঁ
খারো গাম ছাড়া কোমরা বাইন্দা লই তুই আইডি উঠবো মামা, জোরে চা দিবে কিন্তু। দেখি তুমি ফালাইতে পারো না, আমি ফালাইতাম পারি।
আচ্ছা মামা,
বিসমিল্লাহ, পড়ছে একটা, এক দে।
পড়ছে মামা।
এই যে কাঁচাটা পড়ছে, ভালো না। তেঁতুর গোড়াটা অনেক শক্ত, গাছ উঠতে পারো বলো মামা।
আমি তো মামা উঠতে পারি না, আগে অনেক উঠতে পারতাম মামা।
ওখানে তোর উঠুন যেত না, ফ্যান ফিন আগেরটা বাদ দাও, ওখানে উঠতারো আমি উঠতাম পারি না মামা।
না মামা,
তাহলে আজকে তেঁতুই খাইতে পারলাম না, তেঁতুই পরে খাম মামা। এই যে একটা তেঁতুই খাইছি, চা দিয়ে ফালাইছি, অর্ধেক পাক না অর্ধেক পচা আছে দেখা যায়, পচা না আসলে ইন্দুরা খাইটা ফাল নষ্ট করাইতেছে। এখন তো একটু টেস্ট করি মামা। আমি বিছনা আজকে আজ পর্যন্ত আমি তেঁতুই খাইনি একদিনও। তেঁতুই তো একটা ভিটামিন, ঠিক না?
টেস্ট করতে হইব মামা। হ্যাঁ মামা অবশ্যই, ভিটামিন সি আছে অনেক মামা।
তাই একটু খাওয়াছে দিকে। বাবারে বাবা বাবা, ভিটামিন তো আমি খাইতাম না, যত ভিটামিন লাগুক আমি তেঁতুই খাইতাম না, আমি তেঁতুই।
মামা আমার দরকার নাই মামা, মাথা নষ্ট হয়ে যাবে মামা, চুল পরে দেবো মামা, সব চুল পরে দেবো।
মামা মামা আজকে তোমার খালি টক খাওয়াইতেছি, তোমার এই আজকে জলপাই খাওয়াইলাম আর কাঁচা তেঁতুল খাওয়াইলাম, আর গেলে মামা ওখানে মনে পায় না, আর পরে পাকবো মামা।
হ্যাঁ মামা,
এটা কালারও নেই, নরম হয়েছে পেঁপেটা, বুঝছো?
হ্যাঁ মামা বুঝতে পারছি।
শীতে এম কালার হয় না, দেই হয়েছে যে খাই।
হ্যাঁ মামা,
এটা তোমার খিরাই খাই, এটা হচ্ছে তিতা কলা, এই যে এটা হচ্ছে উস্তা। বাগিনার রিজিকে কি আছে খেত তো জানতাম না, বাগিনা পাইয়া আছে কিনা, আইয়া দিয়ে খেতে পড়ে রয়েছে।
না না মামা এটা তো অবশ্যই।
পেঁপে কালারটা ভালো না, এটা তো মামা মিষ্টি হবে না মনে হয়। এটা তো ছোট্ট একটা পেঁপে নিছি, গাছটা ছোটো, পেঁপে কিলা ছোটো।
হ্যাঁ মামা, এটা ছোট না
ওটা পাঁচটা একটা পেঁপে খাইছি, বাগিনা পাঁচটা পেঁপে খাইয়া কইতাছে মিঠা লাগছে বলে। কয় মা আমাকে মিঠা লাগছে কে? কইতাছে মামা এতক্ষণ খাওয়াইছো তুমি জল পাই খাওয়াইছো তুমি তেতুই, তেতুই হচ্ছে টক, হিটার লেগে তো এটা মিঠি লাগতেছে। কিন্তু আশা করি যে আমার এই ছোট্ট একটা পেঁপে গেছে, ছোট্ট একটা পেঁপে আছে, এটা মিষ্টি লাগবে, এটা গ্যারান্টি মামা। ওটা পাঁচটা লাগছে কিন্তু এটা মিষ্টি লাগবো। পেঁপে কালারটা দেখো মামা, কত সুন্দর একটা কালার, একদম টুকু পেঁপে, কিন্তু কালারটা এটা কেমন লাগছে সত্যি করে কইবা?
না মামা, এটা এটা মিষ্টি অনেক মামা।
আগেরটা যা পাঁচটা কইছে মিষ্টি।
না আগেরটা আমি তো গান তেঁতুল খাইছি আর জলপাই খাইছি না মামা, ওই হিসাবে আমার কাছে অনেক মিষ্টি লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ টক টক লেগে গেছে মুখের মধ্যে।
ওই পেঁপেটা একদম পাঞ্চা বাগিনা খাইয়া কইতাছে মিঠা লাগছে তো,
সত্যি কথা বলতে ছোট পেঁপেটা অনেক মিষ্টি লাগছে, অনেক।
আর বড় পেঁপেটা কইতাছে মিষ্টি।
বড় পেঁপেটা একটু মামা ওই সময় তো আমি টক খাইছি না, এই কারণে আমার কাছে অনেক ভালো লাগছে বড় পেঁপে।
চলো মামা তাহলে এই লাউ বাগানে যাম।
আপনি গাড়িটা চালান, অবশ্যই পারবেন মামা।
আমি পারমু চালাইতাম
আর মামা একটা আপনি সানগ্লাসটা লাগান।
কি না মামা, কৃষক আবার সানগ্লাস আমি কৃষক না আবার।
না মামা আপনি সানগ্লাসটা লাগালে সেই লাগে মামা, সমস্যা নেই মামা, আপনি সানগ্লাসটা পরেন মামা।
দেখি বাগিনার রিকোয়েস্টে চশমাটা কিনলে কেমন দেওয়া যায়।
অনেক সুন্দর লাগতেছে মামা, অনেক সুন্দর লাগতেছে মামা।
গামছা মিন্দা ভালো লাগতেছে, তুই তো আবার ভালোবাসিস দিয়ে কইতাছে সুন্দর লাগতেছে।
না মামা যেটা মন থেকে ওটাই বলতেছি মামা।
তা বাগিনার গাড়িটা একটু চালামু দেখি কেমন পারি। মামা গাড়ি ঘুরে লেছি, উড়ো
আচ্ছা মামা,
বিসমিল্লাহ করে উড়ো। ওখানে রাস্তা বলা, ওখানে যাইতে পারবো ইনশাল্লাহ।
মামা অনেকদিন পরে হুন্ডার উঠছি, তোমার এই হুন্ডার চালাই না অনেকদিন ধরে আমি।
তো মামা কেমন লাগতেছে হুন্ডা চালায়?
হ খুব সুন্দর তোমার গাড়িটা, খুব সুন্দর। রাস্তাটা তো মামা ভালো হয়েছে দিয়ে গাড়িটা চালাই।
অনেক সুন্দর।
এইটা মামা ওই যে কইটা ক্ষেত, ওই যে কইটা দেখছো না ভিডিও করতাম মামা, দেখছি কইটাটা আরো 1 মাস আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ মামা,
অহনো মামা ওই যে মরা গাছ না, তারপর কত সুন্দর কইটাইতেছে, সুরাল থুয়ে গাড়িটা। এইটা আমার লাউ বাগান, এই যে দেখছো লাউ জুইলা রয়েছে। তুমি তো খালি ভিডিও দেহ, প্র্যাকটিক্যাল দেহ না। না না আমি বিসমিল্লাহ।
কেমন লাগছে মামা গাড়ি চালায়?
মামা ভালো লাগছে তোমার গাড়িটা চালা, রাস্তাটা ভালো তো।
হ্যাঁ মামা, রাস্তাটা অনেক ভালো,
এটা যাক, চশমাটা কেমন লাগতেছে মামা?
সেই লাগতেছে মামা।
আমি সারাদিন খেতে করতে থাই তো চশমাটা আমার ওখানে যায় না। তুমি ভিন্দো দিই, তোমার সুন্দর লাগবো।
সমস্যা নেই মামা।
আমি একটু ভিন্দোছে দিই বাবু এখানে একটা ছবি উঠাই আমার বাগানে। এটা হচ্ছে মামা আমার 1 নাম্বার ক্ষেত। মামা এই যে 1G 2G কাটগিলা দিছি না মামা, তুমি তো ভিডিও তো দেখছিলা, তুমি তো বিদেশ তো, তুমি তো আর এর সম্বন্ধে অভিজ্ঞতা নেই।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা দেখছি তো।
আমি 2 বছর ধরে কাটিং করি না মামা, মোটামুটি দেখো আল্লাহ দিলে ভালো ফলন আইছে।
না মামা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক ফলন আসছে।
এই যে দেখো, এই যে ঢোকাটার জন্য, এই যে দেখো, এই যে বড় হয়েছে না, এই যে এটা, এই এটা 10 পাতা হয়েছে, এই যে মাথাটা আছে না, এই দেখো কাটা দেখছো সুন্দর করে কেটে দিছি না।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ না, এটা 2G কেটে দিছি, এই যে আবার শাক গেলে মেলতেছে, এই দেখো কত সুন্দর করা হইতেছে।
ও এটা 1G মামা।
তো ঢোকাটা বাড়তে পারে না, ওটুক যে ইটা খায় না ওইটা থেকে আবার ঢোকা ছাড়ে, ওটার মধ্যে লাউগুলো সুন্দর হয়।
হ্যাঁ মামা, ও বুঝতে পারছি
এই কাটিংটা আমি 2 বছর ধরে ভালো রেজাল্ট পাইতেছি, ভালো লাউ হইতেছে। তো এটার মধ্যে এই বছর কতটি লাউ হয় আমি আশা করি যে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব আর কি। মামা আমার বাগানগুলা যে গুল্লা, পেঁপে বাগান গুল্লা, লাউ বাগান গুল্লা, কেমন লাগছে?
মামা, অনেক ভালো লাগছে মামা। আমি তো বিদেশ থাকি মামা, বিদেশ থেকে এই ভিডিওগুলো দেখতাম, আর এখন ফিজিক্যালি সামনে আইসা যখন দেখছি একদম মানে কি বলবো মামা, অবাক হয়ে গেছি।
হুম,
এত সুন্দর পরিবেশ, সবকিছু মিলে মামা অনেকটাই ভালো লাগছে মামা।
ভিডিওতে যেমন দেখছো বাস্তবতা তাই পাইছো, Same to same পাই।
বাস্তবতা মামা same to same।
তো মামা আজকে ঘুরতে আইছো, তো আমার কাছে ঘুরে ভালো লাগছে।
হ্যাঁ মামা, অনেক ভালো
তো আরেকদিন আসলে তুমি অবশ্যই আমার বাসায় খাইয়ে যাবো মামা, মনের থেকে আছি কিন্তু মামা।
ইনশাল্লাহ মামা, মন থেকে মামা আমিও বলছি মামা,
তো মামা আমাকে অনেক ভালোবাসে, তো অনেক 7 বছর ধরে বিদেশ থাকে, তো 7 বছর পরে আসছে বা ইসা প্র্যাকটিক্যাল আমার সাথে একটু ঘুরে দেখে গেছে, ঘুরে দেখে গেল। তো সামনে আরেকদিন 2-3 দিন পরে হয়তো কয়দিন পরে আমার থেকে তরকারি নিয়ে যাইবা মামা।
ইনশাল্লাহ মামা।
তো আজকে তাহলে মামা আমি বিদায় হই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।
আচ্ছা মামা, আচ্ছা মামা, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপনিও ভালো থাকবেন।